এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার আবাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্ম পলাশ।
আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হলো কোজাগরী লক্ষ্মী পুজো 2025-এর ভিডিও। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে পুরোহিত ছাড়া আমি নিজেই কিভাবে বাড়িতে ছোট্ট করে মা লক্ষ্মীর আরাধনা করেছিলাম কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, সেই ভিডিওটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে সব কিছু গুছিয়ে নিয়েছি একটু একটু করে। সব কিছু বলতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আমি নিজেই একা হাতে গুছিয়ে নিয়েছি। তার কারণ আমার কাজ আমি একটু পরিষ্কারভাবে একদম নিপুণভাবে করার চেষ্টা করি, তো সেরকমটা কেউ পারে না, ওই জন্য আমি নিজেই যতটা কাজ থাকে আমি নিজেই করে ফেলার চেষ্টা করি। তো ওই জন্য 7:30 8টার সময় প্রায় ঘুম থেকে উঠে গেছিলাম, একটু সকাল সকালই উঠেছিলাম অন্য দিনের থেকে। তো উঠে স্নান টান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে গিয়ে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আস্তে আস্তে করে নিত্য পুজোটা দিয়ে নিয়েছি। সবার আগে আস্তে করে নিত্য পুজোটা দিয়ে নিয়েছি। নিত্য পুজোটা দিয়ে নেওয়ার পর আস্তে আস্তে করে সব কিছু করে নিয়েছি। মা লক্ষ্মী নারায়ণকে একটু স্নান করিয়ে দিয়েছি, সুগন্ধি জল, গোলাপ জল, অগরু, গঙ্গা জল, কর্পূর মিশ্রিত জল দিয়ে, মানে সুগন্ধি জল প্রস্তুত করে লক্ষ্মী নারায়ণকে একটু স্নান করিয়ে দিয়েছি। তারপরে লক্ষ্মীনারায়ণের ড্রেসটা আর চেঞ্জ করাইনি, তার কারণ হলো পঞ্চমীর দিনই আমি নতুন জামা কাপড় সবাইকে পরিয়েছি। দুর্গা পুজোর পঞ্চমীর দিনই আমি সবাইকে নতুন জামা কাপড় পরিয়েছি, তো সেই জন্য আমি আর আজকে লক্ষ্মীনারায়ণের জামাটা চেঞ্জ করাইনি। আর একটা সেট জামা রাখা আছে লক্ষ্মীনারায়ণের জন্য, সেটা আমি দীপান্বিতা লক্ষ্মী পুজোর জন্য তুলে রেখেছি। দীপান্বিতা লক্ষ্মী পুজোয় সেই নতুন জামা কাপড়গুলো লক্ষ্মীনারায়ণকে পরাবো বলে সেটা আমি রেখে দিয়েছি। সেটা আর আজকে আমি ভাঙিনি, সেটা আমি সেই দিন ভাঙবো। তো আজকে ওই জামা কাপড়গুলো নতুনই ছিল, ওই জামা কাপড়গুলো একদম পরিষ্কার নতুনই ছিল, তো ওগুলোই আজকে স্নান করিয়ে পরিয়ে দিয়েছি। আর আগে নিত্য পুজোটা দিয়ে নিয়েছি। নিত্য পুজোটা দিয়ে নেওয়ার পর তারপরে একটু দুপুরের দিকে ভগবানকে আরেকবার সেবা দিয়ে নিয়ে তারপরে ভগবানকে নামিয়ে, সিংহাসন থেকে নামিয়ে ভগবানকে স্নান করিয়েছি। স্নান করিয়ে এই ড্রেসগুলোই আবার পরিয়েছি, আর রঙিন ওড়না চেলি দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। ধানের ছড়া, শাখা পলা, নোয়া সব মায়ের পরিবর্তন করে দিয়েছি, আলতা সিঁদুর সব দিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে সবকিছু চারিদিকে সাজসজ্জাগুলো আগের দিন থেকেই সব ডেকোরেশন করে রেখেছি, যেমন ধানের ছড়া, কদম ফুলের জুড়ো, আলপনা সবকিছুগুলো আগেই দিয়ে রেখেছি। মালা ঠালা সবকিছু দিয়ে, মানে ফলস মালা দিয়ে সব আগের দিন থেকেই সাজানো শুরু করে দিয়েছি। ধানের ছড়া লাগানো, কদম ফুলের ঝুড়ো লাগানো, আলপনাগুলো মানে ওই স্টিকার আলপনাগুলো আটকে দেওয়া, সবগুলো আজকে থেকে শুরু করেছি। আর এখন তো মায়ের পুজো করে নিয়েছি আমি, তারপরেই ভিডিও অন করেছি, ভিডিও ক্যামেরা অন করে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। আর মায়ের তো আমি পুজো দেওয়ার আগের কোনো মুহূর্তই ক্যাপচার করিনি, মানে স্নান পর্ব বলো, সাজানোর পর্ব বলো, সাজ শৃঙ্গারের পর্ব, কিচ্ছু আমি রেকর্ড করিনি, তো সেগুলো শেয়ার করতে পারছিও না। ওই জন্য আমি পুজোর পরেই একদম ভিডিও শেয়ার করেছি। আর একটু পরে নিচে যাব, নিচেও ঠাকুরমশাই এসে নিচে পুজো হবে, তো সেখানে আমি পুষ্পাঞ্জলি দেবো। আর সারাদিন বলতে গেলে আমি উপবাস আছি, তো সেই জন্য আমি ঘরেও একটু ছোট্ট করে পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছি। নিচে ঠাকুরমশাই আসার আগেই আমি ঘরের পুজোটা সেরে নিয়েছি। ঘরে একদম সন্ধ্যা সন্ধ্যা 6:30 15-20-র মধ্যেই আমি পুজোটা শেষ করে নিয়েছি, শুভ সময়ের মধ্যে করেছি। 5:54 থেকে 6:48 অবধি শুভ সময় ছিল সন্ধ্যা, তো আমি ওই সময়টার মধ্যেই পুজোটা করে নেওয়ার চেষ্টা করেছি, আর ওতেই আমার হয়ে গেছে। তারপর আমি সকাল থেকেই সবকিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি, সবকিছু রেডি করে রেখেছি। তো যাই হোক, ওই জন্য খালি সন্ধ্যাবেলা আমি ওই টাইমটা থেকে 5:30টার আগে থেকে আমি শুধু ঘর ঠট সাজিয়ে আর ধূপ ধুনো প্রদীপগুলো সব সাজিয়ে, আরতি করার আরতি সামগ্রী সবকিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি একদম ভোগ সাজিয়ে সব নিয়ে বসে পড়েছি পুজোয়। তো ওই জন্য পুজো শেষ হয়ে গেছে। তো এই দেখো সর্বপ্রথম থেকে শুরু করি।
এখানে দেখো ঘট পর্তুলিকা এঁকে নিয়েছি দেবী ঘটে, আর পান কলা দিয়ে মায়ের ঘট পেতেছি। মায়ের ঘট আজকে পান কলা সুপারি দিয়ে পেতেছি। আর এই ঘরটি পেতেছি, এই ঘটেই মায়ের পুজো হয়েছে বলতে গেলে। তার কারণ মা লক্ষ্মীর পুজোয় ঘট পাতা মাস্ট, মানে ঘট পাততেই হবে। তুমি মা লক্ষ্মীর চিত্রপটে পুজো করো বা বিগ্রহে পুজো করো সেটা বড় ব্যাপার না, কিন্তু মা লক্ষ্মীর পুজোতে ঘট পাততেই হবে। সেটা অগ্রহায়ণ মাসের পুজো হোক, পৌষ মাসের পুজো হোক, চৈত্র মাসের পুজো হোক, ভাদ্র মাসের পুজো হোক, বা এই আশ্বিনের শারদ পূর্ণিমার পুজোটাই হোক না কেন, ঘট পেতেই কিন্তু মায়ের পুজো করতে হয়। তো সেই রূপ অন্যথা নয়, তাই জন্য ঘট পেতেই মায়ের পুজো করেছি। আর মাকে সুন্দর করে সাজ শৃঙ্গার করিয়ে দিয়েছি। আর ঘরেও আমি একটু ছোট্ট করে পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছি। আর নিচে যখন পুরোহিত এসে যখন পুজো করেছে তখন তো গেছিলাম, সেই ভিডিওটা একটু পরে শেয়ার করবো, একটু একটু করে তোমাদের সাথে সেটাও দেখাচ্ছি একটু পরে সেটা। যাই হোক, তো সেখানে গিয়েও অঞ্জলি দিয়েছি। তার কারণ সেদিনকে আমি সারাদিনই বলতে গেলে উপবাস ছিলাম, শুধুমাত্র শরবত খেয়েছিলাম। তার কারণ নির্জলা থাকতে পারি না, সত্যি বলছি নির্জলা থাকতে পারি না, গলাটা কেমন শুকিয়ে আসে। তো সেই জন্য কি করেছি, যতটা পেরেছি মানে যতটা কমই পেরেছি খেয়েছি শরবত, 3-4 বার মতো খেয়েছি সারাদিনে, বেশি খাইনি। আর একদম রাত্রিরে পুজো হয়ে যাওয়ার পর তারপরে প্রসাদ খেয়েছি, প্রসাদ খেয়ে কাটিয়ে দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু খাইনি সারাদিনে। যাই হোক, আর উপবাস করলে আমি একটা জিনিস দেখি, সেটা হলো মানে সারাদিন উপবাস থাকতে থাকতে না, যখন লাস্টে গিয়ে যখন পুজোটা হয়, এটা আমি জন্মাষ্টমীতেও দেখেছি, মানে রাত্রিরে তো পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পুজোর মতো জন্মাষ্টমীর পুজোটাও রাত্রিরে হয়। তো রাত্রিরে গিয়ে দেখি না, সত্যি বলছি, আর খিদেটা যেন থাকে না, মানে তখন আর যেন একটা মিষ্টি মুখে দিলেই বা একটা ফলের কুচি মুখে দিলেই না যেন পেটটা পুরো ভরে যায়, আর তখন খালি চাই একটু কখন শোবো কখন শোবো। যাই হোক, তো ওই জন্য আর তেমন কিছু আর দরকার লাগেও নি। যাই হোক, তো এখন ঘরের পুজোটাই শেয়ার করছি। ঘরের পুজো হয়ে গেছে, ঘট পেতে মায়ের পুজো করে নিয়েছি, আর মাকে সব কিছু দিয়েছি যতটা পেরেছি যা, আর মাকে ভোগও দিয়েছি সাধ্য মতো যতটা পেরেছি, সেটাও একটু পরে শেয়ার করছি। আর মায়ের পুজোয় আমি যতটা পেরেছি, মানে যা যা জোগাড় করতে পেরেছি সবই মোটামুটি রেখেছি, পদ্মবীজ, কড়ি, তারপরে সবকিছু, আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া, তারপরে দক্ষিণা, সবকিছু দিয়ে মায়ের যতটা পেরেছি আরাধনা করতে পেরেছি। আর এখন তোমরা ভোগটাও দর্শন করে নাও। বললাম মায়ের ভোগে ছিল খিচুড়ি, 5 রকমের ভাজা, খিচুড়ি আর ভাজাটা দিদি করে দিয়েছিল অফিস থেকে এসে। আর এখানে ছিল 5 রকমের ফল, শসা, কলা, মৌসাম্বি লেবু, পেয়ারা আর খেজুর। আর এখানে ছিল মা লক্ষ্মীর কিছু প্রিয় জিনিস, যেমন 5 রকমের মিষ্টি, খই, চিড়ে, নাড়ু, মোয়া, 2 রকমের নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, 2 রকমের মোয়া, বাতাসা, মিষ্টি, কদমা এগুলো ছিল, আর দই ছিল, আর পান করার জন্য জল ছিল। এগুলো দিয়েই মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করেছি। আর চাল দুধ মিছরি দিয়ে একটু পায়েস করে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা করে দিতে পারিনি। তার কারণ আমি তো অতটা পটু না এই সব কাজে, মানে পায়েস করে দেওয়ার কাজে বলো বা নাড়ু করে দেওয়ার কাজে বলো, নাড়ুটাও বলতে গেলে কেনা নাড়ুই দিয়েছি, বানিয়ে দিতে পারিনি। তো এগুলো আমার কাউকে, আমার বাড়ির কোনো এক সদস্যের আমার সাহায্য দরকার, আমি একার দ্বারা আমার পক্ষে সম্ভব না। তো সেই জন্য কি আর হবে, এখন আর করে দিতে পারিনি, পরে আমি করে দেবো, শীতের আগে বা শীতের সময় আমি ঠিক করে দেবো। পায়েস তো করে দেবই, আর নাড়ুটাও একবার করে দেবো, ইচ্ছা আছে। যাই হোক সেটা পরে করে দেবো, এখন আর পারেনি, বাড়ির লোকও একটু ব্যস্ত ছিল, ওই জন্য আর সময় পাইনি, তো সেই জন্য আর এখন দিতে পারিনি, কি আর করব। তো পায়েসটাও ওই জন্য দিতে পারিনি, নাড়ুটাও দিতে পারিনি, পায়েসটাও দিতে পারিনি, নাড়ুটা কেনা দিয়েছিলাম। যাই হোক, তো এখন মায়ের পুজো হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। মা আমার ঘরের ভিডিওটা আমি একটু দেরি করেই করেছি, এসে করেছি। সন্ধ্যাবেলায় আমার ঘরের পুজোটা দিয়ে নিয়েই আমি নিচে চলে গেছিলাম। আমি একদম বললাম তো 6টা 15-20-র মধ্যে চলে গেছি, আর 6:30টায় বলতে গেলে নিচে ঠাকুরমশাই চলে এসেছিল। তো সেই জন্য আমি একদম 6টা 15-20-র পরেই আমি নিচে চলে গেছি, আমি আর ভিডিও করতে পারিনি। আমি এসে ভিডিওটা করেছি, কিন্তু এটা আগে শেয়ার করে দিলাম ইচ্ছাকৃত সুবিধার্থে। তারপরে নিচের পুজোটা আমি শেয়ার করছি একটু পরে, সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা তো আনতে আমার একটু লেট হয়ে গেল, সত্যি কথা যেটা, একটু অনেকটাই লেট হয়ে গেল আমার ভিডিওটা আনতে। তার কারণ হলো আগের সব দুর্গাপুজোর ভিডিওগুলো স্টক ক্লিয়ার করেছি, দুর্গাপুজোর ভিডিওগুলো সব আগে আগে দিয়ে দিয়েছি, যেগুলো মানে আগে দেওয়ার ভিডিও সেগুলো সব আগে দিয়ে দিয়েছি। তারপরে আমি কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিওটা করেছি এডিটিং। তার কারণ পরপর এডিটিং না করলে আমার খুব গুলিয়ে যায়, তখন প্রবলেম হয়, কোনটা আগে কোনটা পরে না, খুব সমস্যা হয়। যাই হোক, তো সেই ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই একবার দেখে নিও। আর প্রতিদিন তো শর্টস ভিডিও আপলোড করি আমার চ্যানেলে, তো সেগুলো যারা দেখোনি তারা একটু দেখে নিও। যাই হোক, এইভাবে সরল মনের ভক্তি দিয়ে আর খুব অল্প উপকরণে ঘরে আমি পুরোহিত ছাড়া এইভাবেই মা লক্ষ্মীর পুজো করলাম। সেটা তো তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। আর এবার নিচে চলে যাব, তার কারণ এবার ঠাকুর মশাই এসে গেছে, আর আমার কাছে ফোন চলে এসেছে নিচ থেকে যে এসে গেছে, তো এবার ওই জন্য নিচে যাবো। একটু রেডি হয়ে নিলাম, রেডি হয়ে নিয়ে এবার আমি নিচে চলে যাব। যাই হোক, আর এইভাবেই আমি ঘরের পুজো করলাম, মায়ের পুজো এইভাবেই করলাম। জানি মা অল্পেই সন্তুষ্ট, তাও যতটা পারলাম, যতটা সাধ্যে পোষালো, যতটা পারলাম করে দিলাম। যাই হোক, তো এইবার চলো, চলে এসেছি নিচে। নিচে এসে ঠাকুরমশাই চলে এসছে। এবার এখানেও পুজো শুরু হবে, এখানেও পুজোটা শুরু হবে, তো একটু পরে শুরু হবে। এখানে সব একটু গুছিয়ে নিচে, সব গোছানোই ছিল, নিচের সবাই গুছিয়ে রেখেছিল। এখানে ঠাকুরমশাইকে কিছু গোছাতে হয়নি, উনি এসে পুজো শুরু করে দিয়েছে। কিন্তু আমি আস্তে আস্তে একটু লেট, মানে পুজো বলতে গেলে প্রায় স্টার্ট হয়ে গেছে, আমি রেডি হয়ে নামতে নামতে একটু লেট হয়ে গেছে, তার কারণ আমি সবে পুজোটা সেরে উঠেছি, তো সেই জন্য একটু আমি একটু লেট। যাই হোক, তো এবার কি হলো, এবার তারপরে পুজো এসে দেখছি সবে শুরু হয়েছে, মানে সবে 2-4 মিনিট হয়েছে। যাই হোক, তো এবার পুজো শুরু হয়ে গেছে, তো এবার পুজোটা পুরোটা দেখাবো।
আর এই যে এই মা লক্ষ্মীর বিগ্রহে মায়ের পুজো হচ্ছে, মাটির ছাঁচের মায়ের বিগ্রহে মায়ের পুজো হচ্ছে। কি সুন্দর মিষ্টি না মুখটা মা লক্ষ্মীর, দেখো কি অপূর্ব সুন্দর লাগছে না? আমার চোখে তো খুব সুন্দর লাগছে। যাই হোক, তো এখন মায়ের পুজো হবে, মায়ের পুজো হবে, ভোগ নিবেদন হবে, পুষ্পাঞ্জলি হবে, আরতি হবে, সব কিছু তোমাদের সাথে এক এক করে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগে অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানিও কমেন্ট সেকশানে। আর তোমরা পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে তো আমি আমার ঘরে আমি কিভাবে ছোট্ট করে মা লক্ষ্মীর আরাধনা করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন নিচে এসেছি, নিচে কিভাবে পুজোটা হলো তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বিগত 2 বছর ধরে প্রসঙ্গে একটা কথা বলে রাখি, বিগত 2 বছর ধরে আমি তো বাড়ি ছিলাম না, আমি এখানে ছিলাম না, তো সেই জন্য বিগত 2 বছর ধরে আমি এখানকার ভিডিও শেয়ার করতে পারিনি। এবার ভেবে রেখেছিলাম যে এখানেই থাকবার, এখানেই থাকতে পেরেছি, এখানেই আছি, তো সেই জন্য এখানকার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এখানে পুরোদমে পুজো শুরু হয়ে গেছে, আর এখন পুজো হবে, পুজো, ভোগ নিবেদন, পুষ্পাঞ্জলি আর আরতি সবকিছুই হবে। তো তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই ভিডিও শেষে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো।
আরতি, ভোগ নিবেদন, পুষ্পাঞ্জলি সব কিছু হলো, আর সব কিছু হয়ে আমাদের পুজো এখানে সুসম্পন্ন হলো। তো যাই হোক বন্ধুরা, এখানের পুজো এখানে সমাপ্ত হলো এবছরের মতো। আবার আসছে বছর, আবার হবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে। তার কারণ সামনেই কালী পুজো, ধনতেরাস, তারপরে ভাইফোঁটা, সব কিছু, দীপাবলি, তো সেই জন্য আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা ডেসক্রিপশানে লিংক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই একটু দেখে নিও। আর রোজ রোজ তো আমি শর্টস ভিডিও আপলোড করি, তো সেগুলো আর লিংক দেবো না, সেগুলো তোমরা কিন্তু একটু অতি অবশ্যই দেখে নিও। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবারও দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই পরে নতুন নতুন ভিডিওতে। জয় মা লক্ষ্মী।